আসেনি গো। কি হলো হঠাৎ করে? আসবে আসবে, সময় আছে, আসবে, বুঝলে? সময় আছে, একটু পরে সবাই এসে দেখবে, সবাই চলে আসবে। একটা জায়গায় লাইভ করছে ওরা সবাই, ওখানে সবাই আছে, তার জন্য এখনো আসেনি। ও আচ্ছা, হ্যাঁ, তার জন্য এখনো আসেনি, কিন্তু আসবে। আমার এখন চলবে অনেকক্ষণ তো, তার জন্য। পারমিতা বোন, thank you আমার এলবিতে আসার জন্য, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো পারমিতা বোন? বাড়ির সবাই কেমন আছে? তুমি কেমন আছো? টিফিন করেছো সন্ধ্যাবেলা বলো? সবাই এমন করলে হয়, কি করবে বলো? ওখানে এক জায়গায় এলবি চলছে, তার জন্য ওখানে সবাই সময় দিচ্ছে, এবার দিলে আসবে আমার কাছে। এই তো তোমাদের সাথে আমি কথা বলছি বোন। পারমিতা বোন, তুমি কি চলে গেলে নাকি গো? কমেন্ট নেই। ভালো দিদি, ও আচ্ছা ভালো আছো, ঠিক আছে। খাওয়া দাওয়া কি করেছো বলো পারমিতা বোন? পারমিতা বোন বলবো না দিদি বলবো? সময় কারো অপেক্ষায় থেমে থাকে না। আপনার ভাই কোথায় গেলেন? আমার ভাই ওই তো আবেগ ভাই, কোথায় গেলে গো তুমি? আবেগ ভাই আর হচ্ছে on G G O H O V O N E oven. আমি ইংরেজিতে বুঝতে পারি না গো পারমিতা বোন, আমাকে বাংলায় কমেন্ট করো, বাংলায়। বোন ঠিক আছে বোন, অদ্ভুত। এই তো আমি ভূত চলে আসলাম। দিদি কি হলো দিদি? কি হাসি দিচ্ছে দেখো। টাটা। আমি বোন ঠিক আছে, তোমার থেকে আমি অনেক ছোট। আচ্ছা ঠিক আছে। আহ অদ্ভুত বলছে হাই। এটাও তো ভাই, কিন্তু সেদিনকে ভাই না বললো, তার জন্য কনফিউজ হচ্ছে। আমার ভাই তো এখনই ছিল, কি হলো দিদি? এই তো ভাই তো আছে। ও ভাই দেখো, দিদি একটু বন্ধু করে নিতে বলো। হ্যাঁ তুমিও করে নাও, সবাইকে ব্লু দেওয়া আছে তো, বন্ধু করে নাও সবাইকে, সবাইকে বন্ধু করে নাও তুমি। অপু ভাইয়ারা কোথায়? সাবির ভাইয়া কোথায়? সবাই আসবে, সবাই আসবে, দেখবে সবাই আসবে। অপু ভাইয়া আসবে, সাবির ভাইয়া আসবে, সবাই ভাইয়া সবাই আসবে।
আবেগ ভাই আছে কোথায়? ওরা সবাই, ওরা সবাই মানে মিষ্টি ভুবনের লাইফে আছে সবাই। অদ্ভুত চশমা দিচ্ছে, আমি তো চশমা দেখতে পাচ্ছি গো, চশমা দিচ্ছে কেন? উম ওই হাসি দিচ্ছে দেখো, নাচ করছে দেখো। এই কুমিরের মুখ দিচ্ছে, এই দেখো, ও ভাই দেখো গো, কুমিরের মুখ দিচ্ছ কেন গো? অনেক অনেক ভালোবাসা। দেখো পিনে বসানো আছে, ওইগুলো দাও না গো ভাই। J I T hi টুকি। তো দাদা ভাই একটু বাংলায় কমেন্ট করো না গো, আমি ইংরেজি কমেন্ট পড়তে পারি না গো দাদা ভাই। ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাড়ির সবাই কেমন আছে? Thank you আমার এলবিতে আসার জন্য। আমাকে যদি বন্ধু করা না থাকে তাহলে প্লিজ দাদা ভাই আমাকে বন্ধু করে নিও, কিন্তু কমেন্ট রেখে যেও, আমি এলবি থেকে বেরিয়ে তোমাকে বন্ধু করে নেবো। দিদি হ্যাঁ বলো ভাই, ভালো আছি। আমার ভাই আছে, আবেগ ভাই আছে, আবেগ ভাই আছে, আবেগ ভাই আছে, কিন্তু কেউ আসছে না কেন গো? আপনাকে বন্ধু করা আছে, ঠিক আছে, thank you. আমাকেও মনে হয় নিশ্চয়ই করা আছে। ভাই আছে, ভাই আছে, ভাই আছে। দাদা ভাই আপনার নামটা কি বলবেন? এই যে J I T life, life নামটা বলবেন? আমি তো ইংরেজিতে নাম পড়তে পারি না, তার জন্য বলছি।